Manami Rannar Khutinati তে তোমাদের আবারও welcome. তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের ছোলার ডালের বড়া করে দেখাবো। ছোলার ডালটা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে হলুদ দিয়েছি, আদা বাটা, মৌরি, জিরে গুঁড়ো আর সর্ষের তেল দিচ্ছি, আর লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, আর লবণ দিয়েছি, ব্যাস। এবার এটাকে মাখিয়ে বড়া করব। কড়াতে তেল দেওয়া হয়ে গেছিলো, গরম হয়ে গেছে। এবার ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। দেখো, ওই পিঠটা হয়ে গেছে, এবার সবগুলোকে উল্টে দেব। দেখো উল্টে দিয়েছি। এই বড়াগুলো তোমরা ডাল দিয়ে খেতে পারো, খুব ভালো লাগে, এমনিও খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।